গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট খেলতে গিয়ে ডাকাতি করল পুরো দল, আটক বিরাশি আন্তর্জাতিক ম্যাচ খেলা ক্রিকেটার। হ্যাঁ দর্শক, সত্যিই তাই। ঘটনাটি ঘটেছে ব্রিটেনের স্বায়ত্তশাসিত অঞ্চল জার্সির রাজধানী সেন্ট হেলিয়ারে, যেখানে চলছে ওয়ার্ল্ড কাপ চ্যালেঞ্জ লিগের দ্বিতীয় রাউন্ড। এই লিগে ভালো করতে পারলেই মূলত দলগুলো টি টোয়েন্টি বিশ্বকাপের বাছাই পর্বে অংশগ্রহণ করতে পারে। এই টুর্নামেন্ট খেলছে পাপুয়া নিউগিনিও। মূলত পাপুয়া নিউগিনির উইকেট কিপার ব্যাটসম্যান দরিগা ম্যাচ শেষে ডাকাতি করতে গিয়ে গ্রেপ্তার হয়েছেন, জানিয়ে হইচই পড়ে গেছে ক্রিকেট পাড়ায়। দুইবার বিশ্বকাপ খেলা এই ক্রিকেটার কিভাবে এটা করতে পারলেন সেটাই যেন কারোর মাথায় আসছে না। গতকাল দরিগাকে আদালতে তোলা হলে তিনি নিজের অপরাধ স্বীকার করেছেন। চ্যালেঞ্জ লিগে অংশ নিতে পাপুয়া নিউগিনি দলটি মাত্র এক সপ্তাহ আগে জার্সিতে পৌঁছায়। এ গ্রুপে থাকা দলটি এখন পর্যন্ত চারটি ম্যাচের তিনটিতে পরাজিত হয়েছে এবং একটি বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়েছে। দরিগা প্রথম দুই ম্যাচ খেলেন, যেখানে ডেনমার্কের বিপক্ষে করেন আটষট্টি রান আর কুয়েতের বিপক্ষে করেন বারো রান। পরদিনই তিনি ডাকাতির ঘটনায় জড়িয়ে পড়েন। আগামীকাল কাতারের বিপক্ষে দলের শেষ ম্যাচে তার অংশগ্রহণ একেবারেই নেই বললেই চলে।